হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের গরুর মাংসের কালাভুনা করে দেখাবো। সেম প্রসেসে তোমরা খাসি অথবা ভেড়ার মাংস দিয়েও করতে পারো। এই রান্নাটা খুবই সহজভাবে করা যায়। রাধুনী রেডিমিক্স কালাভুনার মশলা দিয়ে আমি আজকে করব এটা। এটা ব্যাচেলর বাইরেও করতে পারবে খুব সহজভাবে। চলো তাহলে মূল রান্নায় চলে যাওয়া যাক। এখানে আমি 2 কেজির মতো মাংস নিয়েছি। নিয়ে আমি এটা পরিষ্কার করে ধুয়ে নিব। কষলে কষলে বারবার পানি পাল্টিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখন আমি একটা প্যানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজের বেরেস্তা ভেজে নিব। পেঁয়াজের বেরেস্তাটা এখন আমি চিনি দিয়ে এটাকে রেখে দিব যাতে মশমশা থাকে, সেজন্য এই পর্যায়ে তোমরা চিনি দিবে, এই টিপসটা ফলো করতে পারো। এখন আমি যেই প্যানে রান্না করব সেই প্যানে মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি আর স্বাদ মতো লবণ, একটা স্টার এনিস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে tomato sauce, soya sauce. Soya সসটা আমি বাসায় করা। এখন আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচের মতো। দিয়ে মশলার পরিমাণটা বুঝে দিতে হবে। আর এখানে তোমরা যেই রাধুনী রেডিমিক্স গরুর মাংসের কালো ভুনার মশলাটা নিবা সেটা তোমরা 2 কেজি মাংসের জন্য পুরোটাই দিতে হবে, আর 1 কেজির জন্য অর্ধেকটা। এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। এই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তাটাই দেওয়ার চেষ্টা করবে। পেঁয়াজের বেরেস্তাটা দিলে খাবারের টেস্ট অনেক ভালো আসে, এজন্য এটাই দিবে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা ভাজা যে তেলটা সেটা আমি এখন দিয়ে দিব। দিয়ে এখন আমি দিয়ে দিব যে মশলাটা, প্যাকেট মশলাটা, কালাভুনার মশলার প্যাকেট, ওইটা দিয়ে আমি এখন ভালোভাবে ম্যাগনেট করব। এটাকে ম্যাগনেট করে আধা ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। চেষ্টা করবে আধা ঘন্টা রেখে দিতে। এখন আমি দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটাও দিবে যাতে গ্রেভিটা ভালো আসে। এখন আমি ভালোভাবে এটাকে মেখে নিব। মাংসটা যত ভালোভাবে মাখাবে এটার টেস্ট তত ভালো আসবে। তোমাদের হাতে সময় কম থাকলে সাথে সাথেও রান্না করা যায়, তবে ম্যাগনেট করে রাখলে এই রান্নার টেস্টটা ভালো হয়। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব। চেষ্টা করবে ফুটন্ত গরম পানি দেওয়ার জন্য। পানিটা এমন এইরকম দিবে যাতে মাংসের গায়ে সমান সমান থাকে, ওভার দেওয়া যাবে না। আর পানিটা একবারই দিবে, বারবার ইউজ করা যাবে না। এখন নেড়ে চেড়ে আমি ভালো করে চুলায় বসিয়ে নিলাম। আর এই পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে।
যখন একটা বলক চলে আসে তখন মিডিয়াম করে দিতে হবে। মাংসটার গায়ে গায়ে পানিটা লাগা লাগা অবস্থায় এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম রেখে এটাকে বারবার অনবরত নেড়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ পরপর এসে নাড়াচাড়া দিতে হবে, না হয় পোড়া লেগে যেতে পারে। সেজন্য চেষ্টা করবে দাঁড়িয়ে থেকে এটা কিছুক্ষণ পরপর এসে নেড়ে দিতে, ঢাকনা উঠিয়ে। এ পর্যায়ে চুলাটা মিডিয়াম থেকে আরেকটু লো করে দিতে হবে। এই রান্নায় চুলার আঁচটাই মেন। যদি অতিরিক্ত হাই হিটে দাও তাহলে এটা পোড়া লেগে গিয়ে তারপর খাবারের স্বাদ নষ্ট হবে। সেজন্য চেষ্টা করবে এটা যাতে কোনোভাবেই পোড়া না লাগে। দেখতেই পাচ্ছ আমি কিছুক্ষণ পর পর এসে নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ। তোমরা চাইলে এই মশলার জালে অনেকে রান্না করতে পারো। এখন আমি দিয়ে দিলাম <clears throat> যে মশলাটার প্যাকেটে দুইটা প্যাকেট থাকে, ছোট প্যাকেটটা এখন দিয়ে দিব। এই পর্যায়ে দিতে হবে। 90% যখন রান্না হয়ে যাবে তখন এই মশলাটা অ্যাড করতে হবে। তোমরা চাইলে এক্সট্রা মশলা ইউজ করতে পারো। এখানে আমি জিরা এবং ধনিয়ার গুঁড়ো দিয়েছি, এটা অফ ক্যামেরায় দিয়েছি। আর একটু সামান্য মরিচ অ্যাড করেছিলাম। তোমরা যে যেরকম জাল পছন্দ করো, এই মশলাটা মোটামুটি ঝাল আছে, ঝাল কম পছন্দ করলে কোনো মরিচ অ্যাড করতে হবে না। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর পর এসে নেড়ে দিতে হবে। এই রান্নাটা খুবই ধৈর্যের ব্যাপার। দেখতেই পাচ্ছ কিছুক্ষণ পর পর এসে নেড়ে দিচ্ছি। এই তো কালারটা প্রায় চেঞ্জ হয়ে গিয়েছে। মশলার সাথে মাংসের সাথে মশলাটা লাগা লাগা অবস্থায় যে প্রায় কষি তেলটা আলাদা হয়ে গিয়েছে। মাংসটা আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন আমার চুলার আঁচটা মিডিয়াম থেকে একবারে লো করে দিতে হবে। লো করে দিয়ে কিছুক্ষণ পর পর এসে নেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ এটা আমি কিভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর নাড়াচাড়ার উপরে রাখতে হবে। কালারটা প্রায় চেঞ্জ হয়ে গিয়েছে, একদম কালো হয়ে গিয়েছে। এই রান্নাটা অনেক মজা হয়েছিল। তোমরা আমার রেসিপিটা ফলো করে ট্রাই করতে পারো।
এখন আমি এটা বাগার দিব। রসুন, পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ দিয়ে আমি এই পর্যায়ে সরিষার তেলটা দিয়ে বাগার দিতে হবে। আর এখন আমি উপর থেকে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, টমেটোর সস দিয়ে ডাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা দমে রেখে দিব। ডাকনাটা কোনোভাবে উঠানো যাবে না, জাস্ট 5 মিনিট পরে ডাকনাটা উঠাবে, তাহলে এটার ফ্লেভারটা পুরো মাংসের মধ্যে ছড়াবে। এই যে এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমার 5 মিনিট হয়ে গিয়েছিল, দেখতেই পাচ্ছ রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, খেতে অসম্ভব মজা হয়েছিল, সবাই অনেক পছন্দ করে খেয়েছে। দেখতেই পাচ্ছ এই পর্যায়ে আমি কিছুক্ষণ দমে রেখে এটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব আরও কিছুক্ষণ। যত বেশি কষাবে এটার কালার তত চেঞ্জ হতে থাকবে, এই জন্য চেষ্টা করবে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এখন আমি একটা সার্ভিং ডিশে এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তোমরা চাইলে ট্রাই করতে পারো। আমার চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর একটা লাইক দিতে ভুলবে না। এই রাধুনী রেডি মিক্স সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।
কালো রাঁধুনি রেডি মিক্স কালো।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের সাথেই থাকবেন।